অ্যামিনো এসিডের যেটা আমাদের ঝামেলাটা হয় যে অ্যামিনো এসিডের অনেকভাবে অ্যামিনো অ্যাসিডকে ক্লাসিফাই করা হয়। তো অ্যামিনো এসিডের খুব সহজে একদম ইজিলি, আমি আবারও বলছি একদম ইজিলি আমরা মনে রাখতে পারবো। জাস্ট আমরা কি করব, তো যারা আপনারা এইচএসসি 26 ব্যাচ বা যারা 26 ব্যাচে যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিবে, ভার্সিটি ভর্তি পরীক্ষা দিবে সায়েন্স অনুষদে, তাদের লাগবেই লাগবে, অনেক ইম্পর্টেন্ট। এবং এই জিনিস জৈব রসায়নে আছে, কোষ রসায়নে আছে। জৈব রসায়ন, কোষ রসায়ন দুই ক্ষেত্রে আমাদের ইম্পর্টেন্ট। সো এটা আমাদের পড়ায় লাগবে, খুবই সহজ। আমরা যে কাজটা করবো, এই সাইডটা যদি আমরা মনে রাখি তাহলে আমাদের এই সাইড অটোমেটিক মনে থাকবে, তাই না? আমরা এলিমিনেট করে বাছাই করে পরীক্ষার হলে বাদ দিতে পারবো। তো প্রথমে আসি যে পোলার অ্যামিনো এসিড কারা কারা। তো পোলার অ্যামিনো এসিড মনে রাখার উপায় হচ্ছে তৃষা পোলার খায়। তৃষা, অনেকের নাম কিন্তু তৃষা হয়, মেয়েদের নাম। আমরা মনে রাখবো আমাদের যে পোলার আইসক্রিম থাকে, পোলারের যে পোলার কোম্পানির আইসক্রিম, তৃষা পোলার খায়, মনে রাখবো তৃষা পোলার খায়, পোলারতে পোলার অ্যামিনো এসিড। তৃষাতে কি? তৃষাতে threonine, serine cysteine, threonine serine cysteine বলে সমস্যা নেই। তাহলে থ্রিওনিন, সিরিন, সিস্টিন এই তিনটা হচ্ছে আমাদের পোলার অ্যামিনো এসিড হয়ে গেল। তাহলে অপোলার আমরা এমনিতে মনে রাখতে পারবো। এবার আমরা মনে রাখবো অ্যারোমেটিক। তাহলে অ্যারোমেটিক অ্যামিনো এসিড কোনগুলো? আমরা একটা শব্দ মনে রাখবো অ্যারোটাফি, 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 অ্যারোটাফি। এটা একটা শব্দ, এমনি আমরা মনে রাখবো। সারা জীবনে আমরা কত কিছু তো মনে থাকি, আমাদের কত কিছুই আমাদের মনে রাখতে হয়, তাই না? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যে নাম্বার, বা যাই হোক জোকস অ্যাপার্ট, এমনিতে বললাম আমরা অনেক কিছু মনে রাখি। সো অ্যারোটাফি এটা আমাদের মনে থাকবে, অ্যারোটাফি, অ্যারোটাফি। সো অ্যারোমেটিক হচ্ছে টাতে টাইরোসিন, তাতে কি টাইরোসিন, আর আরেকটা টতে হচ্ছে ট্রিপ্টোফ্যান, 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 আর ফতে হচ্ছে phenyl alanine, phenyl alanine, alanine. তাহলে tyrosine, tryptophan, phenyl alanine, tyrosine, tryptophan, phenyl alanine. অ্যারোটাফি polar, Trisha polar খায়, অ্যারোটাফি তৃষা পোলার খায়। তাহলে পোলার অ্যামিনো এসিড কি? তৃষা পোলার খায়, থ্রিওনিন, সিরিন, সিস্টিন। আর অ্যারোমেটিক অ্যামিনো এসিড কি? অ্যারোটাফি, অ্যারোটাফি, ট্রিপ্টোফ্যান, টাইরোসিন, phenyl alanine. ক্ষারীয় অ্যামিনো এসিড, আর যে লাইনে খালি হাসে, তো আর জে মানে যারা হচ্ছে এফএম রেডিওতে, যারা বিভিন্ন রেডিও স্টেশনে কাজ করে তাদেরকে আর জে বলা হয়। এটা হচ্ছে সেই আর জে। তো আর জেতে হচ্ছে আর্জিনিন। আর জেতে কি? আর জেতে হচ্ছে আর্জিনিন। আর জেতে হচ্ছে কি আর্জিনিন। লাইলিতে হচ্ছে কি লাইসিন। হাসেতে কি হিস্টিডিন, হিস্টিডিন। হাসেতে কি হিস্টিডিন। তাহলে আর জে লাইলি হাসে, আর জে লাইলি হাসে। তাহলে এই হচ্ছে আমাদের ক্ষারীয় অ্যামিনো এসিড। মনে রাখবো কিভাবে এরা ক্ষারীয়, এই যে খালিতে মনে রাখবো ক্ষারীয় বা বেসিক। তাহলে আর জে লাইলি খালি হাসে। তাহলে আমরা একটু রিভাইজ করি। পোলার তৃষা, তৃষা পোলার খায়, থ্রিওনিন সেরিন সিস্টিন। তারপরে আমাদের ছিল অ্যারোমেটিক, অ্যারোটাফি, টাইরোসিন ট্রিপ্টোফ্যান ফিনাইল অ্যালানিন। আর আর জে লাইলি খালি হাসে, তাহলে আর্জিনিন লাইসিন হিস্টিডিন ক্ষারীয়। এই হচ্ছে আমাদের পুরো অ্যামিনো এসিডের 14 গোষ্ঠী।